জামিন যে কিছুতেই পাবেন না সেটা কিন্তু হাড়ে হাড়ে টের পেয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee। কারণ গতকাল সুপ্রিম কোর্টে একেবারে বড় ধাক্কা খেয়েছেন পার্থ চ্যাটার্জির। পার্থ চ্যাটার্জির কি লজ্জা নেই? লজ্জা করা উচিত একটু, এমনই কড়া পর্যবেক্ষণ ছিল সুপ্রিম কোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চের। এমনকি পার্থ চ্যাটার্জিকে যদি জামিন দিয়ে দেওয়া হয়, পার্থ চ্যাটার্জির মতো দুর্নীতিবাজকে যদি জামিন দেওয়া হয়, তাহলে সমাজের কাছে কি বার্তা যাবে সুপ্রিম কোর্টের তরফ থেকে? সমাজ তো সুপ্রিম কোর্টের দিকে আঙুল তুলে দেবে। এমনই একাধিক কড়া পর্যবেক্ষণ ছিল পার্থ চ্যাটার্জিকে নিয়ে সুপ্রিম কোর্টের দুই বিচারপতির। এছাড়াও partha chaterjee কিন্তু হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন অন্যান্য অভিযুক্তরা তার বিরুদ্ধে বিস্ফোরণ ঘটিয়েছেন। কারণ সুপ্রিম কোর্টের বিচারপতিরা স্পষ্ট জানিয়েছেন যে ইডির হলফনামা অনুযায়ী, ইডির রিপোর্ট অনুযায়ী যে সমস্ত অভিযুক্তরা জামিন পেয়েছেন তারা কিন্তু স্পষ্ট বলেছেন তারা পার্থ চ্যাটার্জির সঙ্গেই কাজ করতেন, তারা পার্থ চ্যাটার্জির নির্দেশেই কাজ করতেন। এমনকি Arpita Mukherjee তিনিও বলেছেন, আমি ভয়ে এতদিন কিছু বলতে পারিনি, আমি আমার এবং মায়ের নিরাপত্তাজনিত কারণে মুখ খুলিনি, partha chaterjee আমাকে ফাঁসিয়েছে এবং যে 50 কোটি টাকা আমার ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে সে ব্যাপারে আমি কিছু জানি না, সব জানে partha chaterjee, ওই টাকা পার্থ চ্যাটার্জিরই, উনিই সব কিছু বলতে পারবেন। এমনকি জামিন পাওয়ার পর partha chaterjee যদি জামিন পেয়ে যায় তাহলে আমি অত্যন্ত ভয়ে আছি, শঙ্কায় আছি, আশঙ্কায় আছি, partha chaterjee আমার ক্ষতি করে দিতে পারে, অত্যন্ত প্রভাবশালী। এমনই কিন্তু একাধিক বিবৃতি দিয়েছেন Arpita Mukherjee, পার্থ চ্যাটার্জির ঘনিষ্ঠ বান্ধবী Arpita Mukherjee. অর্থাৎ জামিন যে পাচ্ছেন না partha chaterjee বুঝে গেছেন, আর বুঝে যেতেই কিন্তু তোলপাড়। আজ নিম্ন আদালতে উঠেছিল পার্থ চ্যাটার্জির মামলা। পার্থ চ্যাটার্জির মামলা নিম্ন আদালতে উঠলে প্রথমে কিন্তু কিছুটা ধাক্কা খান partha chaterjee, পরে ধাক্কা সামলে অবশেষে নিম্ন আদালতে বিচারকের সামনে হাজির করানো হয়েছিল পার্থ চ্যাটার্জিকে। পার্থ চ্যাটার্জিকে হাজির করালে অবশেষে মুখ খুললেন partha chaterjee। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 2.5 বছর পর শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম অভিযুক্ত মাস্টারমাইন্ড partha chaterjee বিচারকের সামনে মুখ খুলে ফাটালেন বড় সড় বোমা। বিচারককে সব বলে দিলেন কাতর আর্জি জানিয়ে partha chaterjee। এবার partha chaterjee জামিন পেতে বিচারককে যা বললেন তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআইয়ের করা মামলায় জামিন চেয়ে আবেদন করেছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। বৃহস্পতিবার বিচার ভবনের বিশেষ সিবিআই আদালতে ওই মামলার শুনানি হয়েছে।
এবার সেই মামলার শুনানিতেই সরাসরি বিচারকের কাছে জামিন চাইলেন partha chaterjee। পাশাপাশি প্রাক্তন মন্ত্রী দাবি করলেন তিনি সম্পূর্ণ নির্দোষ। বৃহস্পতিবার আদালতে পার্থর আইনজীবী দাবি করেন, মন্ত্রী হিসাবে তার মক্কেল এই দুর্নীতির সঙ্গে যুক্ত নন, নিয়োগকাণ্ডে তার কোনো ভূমিকাই ছিল না। গোটা নিয়োগ প্রক্রিয়ায় তত্ত্বাবধান করে প্রাথমিক শিক্ষা পর্ষদ নিয়োগ করেছে। নিয়োগকাণ্ডে জড়িত সংস্থা এস বসুরায় অ্যান্ড কোম্পানির সঙ্গেও পার্থর কোনো যোগাযোগ নেই। এরপরই পার্থর আইনজীবী বলেন, ওর বয়স 73 বছর, তার উপর অসুস্থ, যে কোনো শর্তে তাকে জামিন দেওয়া হোক। অন্যদিকে সিবিআইয়ের দাবি, নিয়োগ দুর্নীতিকাণ্ডে 152 জন যোগ্য চাকরি প্রার্থীর নাম তালিকাভুক্ত করা হয়নি, অথচ বিভিন্ন এজেন্ট মারফত টাকা তুলে 752 জন অযোগ্য চাকরি প্রার্থীর নামের তালিকা প্রস্তুত করা হয়েছিল। আর এই তালিকা পার্থ নিজেই পাঠিয়েছিলেন। সেই তালিকায় নাম থাকা 752 জনের মধ্যে 310 জন অযোগ্য চাকরি প্রার্থীর চাকরি সুনিশ্চিত করা হয়। ফলে নিয়োগকাণ্ডের সঙ্গে পার্থর সরাসরি যোগ নেই, এই দাবিটা সম্পূর্ণ বিভ্রান্তিকর, অমূলক। আদালতে সিবিআই জানিয়েছে, এই মুহূর্তে তথ্য প্রমাণ খতিয়ে দেখার কাজ চলছে, সাক্ষীদের বয়ানও নেওয়া হচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছে এই মামলা। ফলে এখন পার্থকে জামিন দিলে তদন্ত প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে এই মামলার রায়দান আপাতত স্থগিত রাখা হয়েছে। বৃহস্পতিবারের শুনানিতে ভার্চুয়াল মাধ্যমে উপস্থিত ছিলেন পার্থ নিজে। পার্থ নিজেও আদালতে বিস্ফোরক দাবি করেন, তিনি নির্দোষ, বরং উল্টে দোষ চাপিয়ে দেন প্রাথমিক শিক্ষা পর্ষদের ঘাড়ে। অর্থাৎ মেন মাস্টার মাইন্ডকে, নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাস্টার মাইন্ডকে চিহ্নিত করলেন partha chaterjee। অবশেষে 2.5 বছর পর মুখ খুলে বোমা ফাটালেন partha chaterjee। যখন একে একে অভিযুক্তরা পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে বোমা ফাটিয়েছেন, পার্থ চ্যাটার্জির সাথেই তারা কাজ করেছেন, পার্থ চ্যাটার্জির নির্দেশেই তারা কাজ করেছেন, অর্থাৎ আঙুল যখন উঠে গেছে পার্থ চ্যাটার্জির দিকে, ঠিক সেই মুহূর্তে অবশেষে বোমাটা ফাটিয়ে দিলেন partha chaterjee, নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাস্টার মাইন্ড প্রাথমিক শিক্ষা পর্ষদ manik bhatacharya. এমনই কিন্তু দাবি করলেন জামিন পেতে partha chaterjee। পার্থ জানান, তিনি কিছুই করেননি, যা করেছে বোর্ড করেছে, তাকে জামিন দেওয়া হোক। manik bhatacharya কিভাবে জামিন পেলেন? তিনি তো প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি ছিলেন। এমনই কিন্তু প্রশ্ন উঠে গেল আজ আদালতে। অর্থাৎ সব দোষ কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের ঘাড়ি চাপিয়ে দিলেন, মানিক ভট্টাচার্যের ঘাড়ি চাপিয়ে দিলেন partha chaterjee। বিচার প্রক্রিয়া কেন শুরু হচ্ছে না, এই প্রশ্ন তুললেন তিনি। তার প্রশ্ন, এভাবে আর কতদিন আমাকে আটকে রাখবেন? এমনই কিন্তু বিস্ফোরক প্রশ্ন তুলে দিলেন partha chaterjee। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় 2022 সালের 23শে জুলাই পার্থকে গ্রেপ্তার করেছিল ইডি। তার আগে তার নাকতলার বাড়িতে চলেছিল দীর্ঘ তল্লাশি এবং জিজ্ঞাসাবাদ পর্ব।
পার্থ ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়ের টালিগঞ্জ এবং বেলঘরিয়ার ফ্ল্যাটেও একই সময় হানা দিয়েছিল ইডি। গ্রেপ্তার হন অর্পিতা। ইডির পর নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআইও পার্থর বিরুদ্ধে অভিযোগ আনে। দুই মামলাই এখন বিচারাধীন। দুই মামলাতেই একাধিকবার জামিনের আবেদন করেছেন পার্থ, কিন্তু আবেদন মঞ্জুর হয়নি। বুধবার সুপ্রিম কোর্টে জামিন মামলার শুনানিতেও চরমভাবে ভর্ৎসিত হয়েছেন partha chaterjee. বিচারপতি সূর্যকান্ত এবং উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চ জানিয়ে দেয়, পার্থ যদি দুর্নীতিগ্রস্ত হন তবে তাঁর এভাবে জামিন পাওয়া কখনোই উচিত নয়। পার্থর আইনজীবীর উদ্দেশ্যে দুই বিচারপতি বলেন, এই মামলায় বাকিরা জামিন পেতেই পারেন, তারা তো কেউ মন্ত্রী নন। আপনার মক্কেল মন্ত্রী ছিলেন, তিনি যদি দুর্নীতিগ্রস্ত হন সমাজকে আমরা কি বার্তা দেব? একজন দুর্নীতিগ্রস্ত ব্যক্তি কি এভাবে জামিন পেতে পারেন? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে তুলোধনা পার্থকে সুপ্রিম কোর্টের। আর গতকাল চরম ফ্যাসাদে পড়ে, ফাঁদে পড়ে কিন্তু অবশেষে নিজের জামিনের জন্য সওয়াল করলেন, নিজেই সওয়াল করলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. ভার্চুয়ালি তাকে হাজির করানো হয়েছিল আদালতে জেল থেকে। তিনি কিন্তু রীতিমতো কেঁদে ভাসালেন, কাতর আবেদন, আমাকে জামিন দিন ধর্মাবতার। রীতিমতো বিস্ফোরক দাবি করলেন, আমি নির্দোষ, আমি দুর্নীতি করিনি, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে আমার কোনো যোগ নেই। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে একমাত্র জড়িত প্রাথমিক শিক্ষা পর্ষদ, তার সভাপতি manik bhatacharya. অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে, বিশেষ করে প্রাথমিক শিক্ষা নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে মেন মাস্টার মাইন্ডের নাম ফাঁস করে দিলেন partha chaterjee. মানিক ভট্টাচার্যকে দায়ী করলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. তবে মুখ খুলেও কিন্তু ভাগ্যের চাকা ঘুরল না পার্থ চ্যাটার্জির, কারণ সুপ্রিম কোর্টের যা পর্যবেক্ষণ ছিল বিচারপতিদের, তারপর নিম্ন আদালতে বা হাইকোর্টে পার্থ জামিন পাবেন এটা কিন্তু ভাবা একেবারেই ভুল, এই ধারণাটাই কিন্তু ভুল। হাইকোর্ট বা নিম্ন আদালতের বিচারপতিরা তারাও কিন্তু সুপ্রিম কোর্টের রায়কেই মান্যতা দেবেন। অর্থাৎ ফের কিন্তু বড় ধাক্কা খেতে চলেছেন partha chaterjee. হাইকোর্টে পার্থ চ্যাটার্জির জামিন মামলা গেছে তৃতীয় বিচারপতির বেঞ্চে। সুপ্রিম কোর্টে পার্থ চ্যাটার্জির জামিন মামলায় কাল চরম ভৎসনার সাথে সাথে পার্থ চ্যাটার্জিকে নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন, পার্থ চ্যাটার্জিকে চরম অপমান করেছেন, এমনকি রায়দান স্থগিত আছে। আজ নিম্ন আদালতেও পার্থ চ্যাটার্জির সিবিআইয়ের জামিন মামলার রায়দান স্থগিত রইল। কিন্তু partha chaterjee ফাঁদে পড়ে অবশেষে মুখ খুললেন। যে তথ্যটা জানার দরকার ছিল সিবিআই ইডির, অবশেষে কিন্তু ফাঁস করলেন partha chaterjee. তবে নিজেকে বাঁচাতে তিনি যা দাবি করলেন সেটা কতটা ধোপে টিকবে? আর খুব শীঘ্রই কিন্তু বিচার প্রক্রিয়া শুরু হতে চলেছে, ট্রায়াল শুরু হতে চলেছে, সাক্ষীদের হাজির করানো হবে একে একে, যেমনটা আরজিকর মামলায় চলছে। তাই partha chaterjee যে মেন অভিযুক্ত হিসাবে তিনি যে চিহ্নিত হয়ে গেছেন, তেমনই কিন্তু তথ্য মিলছে সিবিআই এবং ইডি সূত্রে, এবং সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বা নিম্ন আদালতের ইঙ্গিতও কিন্তু সেদিকেই। তাই আগামী দিনে কি হতে চলেছে এই কাণ্ডে? পার্থ চ্যাটার্জিকে আদৌ জামিন পাবেন নাকি আরও চরম বিপাকে পড়তে চলেছেন partha chaterjee? তিনি কি মেন মাথার নাম শেষমেশ ফাঁস করে দেবেন? কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।